ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই ধরনের নর্মাল স্মার্টফোন দিয়ে আমরা কিভাবে DSLR এর লেভেলের কিন্তু পিকচার ক্লিক করতে পারবো, মানে ফটো তুলতে পারবো। মানে ফটোটা তুললে কিন্তু মনে হবে না যে আমরা স্মার্টফোন দিয়ে তুলেছি বা মোবাইল দিয়ে তুলেছি। ছবিগুলো দেখলে কিন্তু মনে হবে যে আমরা DSLR দিয়ে ফটোশ্যুট করা হয়েছে বা ভালো কোনো ক্যামেরা দিয়ে কিন্তু ফটোগুলো শ্যুট করা হয়েছে। তো সমস্ত বিষয়টি কিন্তু এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব যে আপনার কাছে যদি আপনার পুরনো কোনো স্মার্টফোন থেকে থাকে বা যে ধরনের স্মার্টফোন রয়েছে যাতে কিন্তু ছবি খুব একটি ভালো ওঠে না, তো সেই ধরনের স্মার্টফোনে কিন্তু আমরা ম্যানুয়াল যে সেটিংস আছে সেগুলো কিভাবে করতে পারবো এবং খুব সুন্দর সুন্দর DSLR লেভেলের কিন্তু ফটো ক্লিক করতে পারবো, যাতে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার অনেক বেশি থাকবে এবং ফোকাসটা সাবজেক্টের উপরে থাকবে। সো ফ্রেন্ডস, বেশি কথা না বলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক এবং আমরা দেখে নিই কিভাবে সম্পূর্ণ প্রসেসটি হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত অ্যাডজাস্টমেন্ট যেটা রয়েছে আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। সমস্ত সেটিংস কিন্তু আমি ম্যানুয়ালে এখানে অপারেট করতে পারছি, দেখতে পাচ্ছেন এখানে ISO থেকে শুরু করে শাটার স্পিড, এবং আমরা চাইলে কিন্তু আমাদের ফটোর কালার সেগুলো চেঞ্জ করতে পারি, হোয়াইট ব্যালেন্স চেঞ্জ করতে পারি। চাইলে পরে কিন্তু আমরা একসঙ্গে নর্মাল যে সমস্ত ফটোতে বার্স্ট শুটিং থাকে না সেই ধরনের শুটিংও কিন্তু করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ISO change করছি, করলে কি হয় মানে আমাদের কিন্তু ফটোতে ছবির যে আলো থাকে, ঠিক আছে, সেটাকে মেনটেন করে। শাটার স্পিড কিন্তু দেখতে পাচ্ছেন, এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফটোর কালারও চেঞ্জ করে ফেলতে পারছি ওয়ান ক্লিকে, ওকে। এবং এখানে কিন্তু আমাদের আরেকটি যেটা সুবিধা রয়েছে সেটা কিন্তু আমাদের ফোকাস লকিংয়েরও সুবিধা রয়েছে, যার ফলে কিন্তু আমরা লক করে দিলে পরে মানে আমাদের যে ফোকাসটা থাকবে সেটি কিন্তু সাবজেক্টের উপরেই থাকবে। ধরুন আমরা যদি নর্মাল অটো মোডে ভিডিও শ্যুট করি, কখনো কিন্তু ধরুন আমাকে ফোকাস করে আছে, এবার যখন আমি মুভ করব তখন কিন্তু ফোকাসটা আমার দিক থেকে ছেড়ে অন্য দিকে কিন্তু ফোকাস ক্যাচ করে, সেই ধরনের প্রবলেম কিন্তু থাকবে না। এবং দেখতে পাচ্ছেন ফটোগুলো সুন্দরভাবে ক্লিক হয়ে যাবে এবং ফটোর স্যাম্পেলও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। কিভাবে ম্যানুয়াল সেটিংস করবেন সেটি কিন্তু এই ভিডিওতে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আপনারা যদি চান যে ক্যামেরার ম্যানুয়াল সেটিংস করে কিভাবে ভালো ফটো তোলা যায় সেটিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। সো আজকের ভিডিওটা শুধুমাত্র বেসিক যে স্মার্টফোন রয়েছে আমাদের কাছে, যে এন্ট্রি লেভেলের যে সমস্ত স্মার্টফোন থাকে, ঠিক আছে, সেই ধরনের স্মার্টফোনে কিন্তু ম্যানুয়াল যে সেটিংস সেটা কিন্তু আমরা পাই না। কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে, আমি ইউজ করছি আমার S23 Ultra, তো এটাতে কিন্তু আমরা ম্যানুয়াল সেটিংস করতে পারি। বাট এই ধরনের স্মার্টফোন যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বেসিক যে সেটিংস থাকে অটো মোডেই কিন্তু আমাদের পিকচার ক্লিক হয়ে থাকে। তো আমরা কিন্তু DSLR যেমন আমরা চাইলে মানে ম্যানুয়ালে শ্যুট করতে পারি, সেই স্বাধীনতা কিন্তু এগুলোতে থাকে না। তো কোন সফটওয়্যারটাকে ইনস্টল করলে পরেই আমাদের এই ধরনের সেটিংস আমরা করতে পারবো। তো এর জন্য কি করতে হবে? তো এর জন্য আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আমাদের দেখতে পাচ্ছেন ইনস্টল করতে হবে ক্যামেরা FV version 5 light. এই অ্যাপটিকেই কিন্তু ইনস্টল করবেন। অ্যাপটি একদম ছোট অ্যাপ, ঠিক আছে। তো এটাকে ইনস্টল করার পরে কিন্তু আমাদের সামনে কিছু পারমিশন চাইবে, সেটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গাইডও করে দেবে। সবার প্রথমে আমরা আইএসও এবং এখানে ফোকাস, ঠিক আছে, হোয়াইট ব্যালেন্স, শাটার স্পিড, এগুলো কিন্তু আমরা এইভাবে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি যখনই এই যে এগুলোকে যখনই চেঞ্জ করব, শাটার স্পিড, হোয়াইট ব্যালেন্স, তো আমার কিন্তু ছবির কোয়ালিটি দেখতে পাচ্ছেন কি ধরনের পরিবর্তন চলে আসছে ছবিতে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং যে ফোকাসটা রয়েছে সেটি কিন্তু আমার এই অবজেক্টটার উপরই ফোকাস করে রয়েছে। তো ব্যাকগ্রাউন্ডে ব্লারের পরিমাণটাও কিন্তু সুন্দর ব্লার আমাদের প্রোভাইড করছে। তো এখন কিন্তু এই ম্যানুয়াল সেটিংসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে গেলে প্রচুর টাইম লেগে যাবে। আপনারা যদি কমেন্টস করেন তাহলে কিন্তু আমি ম্যানুয়াল সেটিংস নিয়ে আরেকটি ভিডিও ক্রিয়েট করে দেবো। সো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।